মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? যা রোদের তাপ, গাছপালা সব শুকিয়ে যাচ্ছে। আর এই জন্য সকাল সকাল গাছগুলো একটু স্নান করিয়ে দিয়েছি। আর এরপরে তো এই যে কোথায় যেন এই যে একদম পুড়ে যাচ্ছিল, তো স্নান করাবার পর দেখছি অতটা জ্বলে যায়নি। এই পাতার উপরে জল দিলে কি হয়, সূর্যের তাপটাই পাতার উপরের লেয়ারে জল থাকে তো, তার জন্য পাতাগুলো পুড়ে যায় না। ওই জন্যই রোজ গাছগুলোকে স্নান করিয়ে দিই, নয়তো এইগুলো সব পুড়ে জ্বলে যাতা হয়ে যেত। আর এই গাছগুলোকে এখনও জল দেওয়া হয়নি, এগুলোকে দেবো। ক্যাপসিকামের তো প্রচুর ফুল এসছে গাছে। আর এখানে আমার নটা মুড়ির গাছটাতেও কুড়ি এসছে, অনেক কুড়ি এসছে, ফুটবে এরপরে ফুল। আর আজকে ভাবছি এই গিমে শাক তুলে বড়া করব। যদিও মা উচ্ছে কেটেছে, সকালে সকালবেলাতেই কাটা হয়ে গেছে, উচ্ছে কাটলো, ভেন্ডি কাটলো, তো দেখি একটু গিমে শাক বড়া করার ইচ্ছা আছে। আর আজকে হলো পূর্ণিমা, তো নারায়ণ ঠাকুরের পুজো হবে আমাদের বাড়িতে। দেখি দুর্বা ঘাস কয়েকটা এখান থেকে তুলবো, লতিয়ে গেছে একদম, অনেক বড় হয়ে গেছে। গরমেই দেখো ট্যাঙ্কির জল গরম হয়ে যাচ্ছে বলে এই যে ব্যারেল, তারপরে এগুলো জলের ব্যারেলগুলো বালতিতে সব জল ধরে ধরে রাখা হচ্ছে। গামলাতেও তলায় ওই যে জল ছিল, ওটা জল নিয়ে উপর করে রাখা হয়েছে। এইভাবে নত ট্যাঙ্কির জল ব্যবহার করা যাচ্ছে না। আর মা এই যে সকালে কুটে রাখলো ভেন্ডি, ভেন্ডিটা তরকারি হবে। আর এখানে উচ্ছে কেটেছে, উচ্ছে আলু ভাজা। হুম আর এই যে এখানে আরও যে আম কাটলো মা। আর এতটা আজকে পূর্ণিমা, ওই জন্য ঠাকুরের পুজোর আয়োজন করছি, এখনো সম্পূর্ণ হয়নি। এই মুছে টুছে ফল টল সব রেডি করছি, এখনো আরও বাকি আছে কাজ। তারপরে জল টল রেডি করে সব গুছিয়ে রাখবো। আমার হাজব্যান্ড গেছে চান করতে, এসে পুজো করবে। তারপরে ছেলেদের টিফিন টিফিন বানাতে হবে, আরও রান্না আছে। আর বিকেলে যাব তোমার একটু বজরংবলীর মন্দির। তো সকালে যেহেতু ঘরে পুজো হচ্ছে, সকালেই যেতাম, কিন্তু সকালে তো ধরো এদিকে ঘরের পুজোটা হচ্ছে, তারপরে রান্না বান্না আছে, সকালে যেতে পারবো না, বিকেলবেলায় যাব। আর আজকে ঠিক করেছি যে আজকে সারাটা দিন নিরামিষ খাবো। পূর্ণিমা আছে, তারপরে বজরংবলী পুজো দিতে যাবো বিকালে, আজকে নিরামিষ খাবো। তো চলো এদিকে গোছাগুছি সেরে, আর এই দেখো শীতের সমস্ত যা কিছু ছিল সব কেচেছি, কম্বল টম্বল এগুলোকে সব রোদে দিয়েছিলাম, আর এই যে সোয়েটার, চাদর, গাদা কাঁচা সব এখানেই রেখে দিয়েছি। এরপরে এগুলোকে গুছিয়ে টুছিয়ে আলমারি টালমারি জায়গা মতো সব এগুলোকে রাখতে হবে। যাই হোক, শীতে ওদের কাজ শেষ, এরপরে এটা গ্রীষ্ম পড়েছে, সব ভেতরে ঢুকে যাবে। পরের বছর শীতে আবার ওদের কাজ শুরু হবে। চলো ওদিকে জল টল সব রেডি করে গুছিয়ে নিই। মা এই যে জয় মা সারদা। লাকিকে দিয়ে আজকে হনুমান জয়ন্তী, তো এখানে ঠাকুরকে মালা পরিয়ে পুজো দিয়েছি। বন্ধুরা চলো এই যে প্রসাদ বিলি করতে যাচ্ছি পাড়ায়। প্রসাদ সবসময় বিলি করে খাওয়াই ভালো, এতে ভগবানও সন্তুষ্ট হন, সংসারের মঙ্গলও হয়, আর প্রসাদ বিলি করে খেলে তাতে শান্তিও পাওয়া যায়। তো চলো এগুলোকে পাড়ায় বিলি করি। আর মেয়েও যাচ্ছে সাথে, ওরা ও হাতে দুটো মেয়ে। হ্যাঁ আয়, তুই বাকিগুলো নিয়ে আয়। বন্ধুরা প্রসাদ সব দিয়ে আসলাম, প্রায় সাত আটটা বাড়িতে দিয়ে আসলাম প্রসাদ। আর এই যে আমি ভান্ডার নিয়ে বসেছি, সিন্নি বাড়ন্ত হয়ে গেছে, হাজব্যান্ডের জন্য একটু রেখে দিলাম ফ্রিজে, ও পরে এসে খাবে, কারণ ও তো খেয়ে যেতে পারেনি। তো আমি ওই টুকটাক ফলকুচি নিয়ে এই খেতে বসলাম, এই খাবো, আর কিছু খাবো না। এরপরে চলো রান্নার দিকটা যাই, অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা বাজে। পুজো করে এই প্রসাদ বিতরণ করতে করতে না রাত হয়ে গেল, সরি বেলা হয়ে গেল। চলো খেয়ে নি। বন্ধুরা এখন এই যে বেগনি দিয়ে আলু লঙ্কা এসব দিয়ে মুড়ি মাখছি। প্রসাদ খেলাম অল্প একটু, মুড়ি মেখে মুড়ি খাবো। আমি একতলা খাবো, একটু ছেলেকে মেয়েকে দেবো একতলা করে। আর নটামণি গাছটায় একটা নটামণি ফুল ফুটেছে, এটা নটা বারোটা বলে, নটায় ফোটে আর বারোটায় বন্ধ হয়ে যায়। এই যে ভেন্ডি রান্না করছি, আর এখানে পোস্তর আলু কাটা হয়েছে, সেদ্ধ আলু এটা কেটে রেখে দিয়েছি। ডাল উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এখানে আম সেদ্ধ করে রেখেছি, আমের চাটনি করব, কাঁচা আম।
রান্না করে তারপরে আর এখন না একবার স্নান করলে না মানে এত ঘেমে যাচ্ছি, যদিও আবহাওয়াটা রুক্ষ, কিন্তু তাহলেও রান্না করার সময় না বেশ ঘামটা হচ্ছে। কিন্তু আজকে বেশ ঘামছি দেখছি। একবার চান করে না ঠিক শান্তি হচ্ছে না, একবার সকালে স্নান করে তারপরে আবার রাতের দিকে স্নানটা করলে না রাত্রে ভালো করে ঘুম হচ্ছে না। কিন্তু আমি যদি দুবার স্নান করি না প্রচণ্ড সর্দি লেগে যাচ্ছে। সর্দি বলতে কি, এই যে কানের গোড়া ব্যথা, চোখ মুখ ফুলে যাচ্ছে, মানে শরীরের মধ্যে অস্বস্তি, এই চোখটায় প্রচণ্ড প্রবলেম করছে, চোখ দিয়ে জল পড়ছে, চোখটা তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি ছিটে লেগে আছে, তারপরে ওটাকে আস্তে আস্তে করে ওই কাপড় গামছার কোনা ভিজিয়ে আস্তে আস্তে করে ওটাকে ছাড়াই। এইরকম হচ্ছে আমার ঠান্ডা লেগে, মানে শরীরটা ঠিক ভালো যাচ্ছে না। যদি বেশি হাতে মানে চোখে মুখে হাতে পায়ে জল দিচ্ছি, আর ওই জন্য তো স্নান তো করি না, একবারই করি। হ্যাঁ, আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না, যেহেতু বিকালে বজরংবলীর মন্দির যাবো ওই জন্য নিরামিষ রান্না করছি। আর মেয়ে বলছে যে ভাত খাবে না, বলছে একটু সাবু ফুটিয়ে দাও। তো যার যেটা মন চায় সে সেটা করবে, বাধা নিষেধ করাটা উচিত না। আর লাকিকে আজকে দই ভাত দিচ্ছি, সপ্তাহে দুদিন দই ভাত দিই, আর বাকি দু তিন তিন দিন, এখন তো যেহেতু প্রচণ্ড গরম, দু তিন দিন দই ভাত দিই আর বাকি দিন ডিম। চিকেন সেদিন খেয়েছিল পয়লা বৈশাখের দিন, খেয়ে পরে ওর দুপুরবেলায় বমি করেছিল, তবে চিকেনটা এখন টোটালি বন্ধ করে দিয়েছি, একটু ঠান্ডা পড়ুক তারপরে ওকে চিকেন খাওয়াবো। আর কী বলে, আমাদের তো মাছ টাছের কোনো বালাই নেই, ওই রান্নাবান্না ওগুলোই সব হবে নিরামিষ। এখানে চাটনিটা চড়িয়েছি, আর এখানে পোস্তটা একটু শুকনো লঙ্কা দিয়ে টমেটো নিয়ে প্রথমে কষিয়ে নিয়েছি, তারপরে আলুগুলো দিলাম, তাহলে বেশ একটু লাল লাল রং হবে পোস্ত, ভালো লাগে। যদিও শুকনো লঙ্কা দিই না, তো একটা দিলাম অর্ধেকটা শুকনো লঙ্কা। ছেলে ডাকছিল তাই শুনে এলাম কি বলছে। আর এই যে এখানে অনেক নকুলদানা রেখে দিয়েছিলাম জমা করে, মিষ্টির রসও আছে, এতে না হলে আর অনেক নকুলদানা মনে হচ্ছে এতেই হয়ে যাবে। ফুলের পাপড়ি, গাঁদা ফুলের পাপড়ি শুকিয়ে গেছে, একটু জল দিলেই এগুলো ভেসে উঠবে। একটু জল দিয়ে এটাকে ধুয়ে নিই, তাহলে ফুলের এই যে এই দেখো ভেসে উঠলো। আর রান্না বান্না কমপ্লিট, একদম প্রচণ্ড গরম লাগছে। আসলে কেন গরমটা বেশি লাগছে জানো তো, মেঘ মেঘ করেছিল, তারপরে রোদটা উঠেছে প্রচণ্ড, ওই জন্য গরমটা বেশি লাগছে। আর কালকের ওয়েদারটা একটু ভালো ছিল, কারণ তিনটের পর থেকে একটু মেঘলা করেছিল তো রোদের তেজটা কম ছিল বলে ওয়েদারটা একটু ভালো ছিল। সন্ধ্যের পর থেকে বেশ ঠান্ডা লাগছিল, মানে ঠান্ডা লাগছিল মানে ঠান্ডা লাগেনি, মানে ভালো লাগছিল আর কি, সেই পোড়া গরমটা ছিল না আর কি, এই হচ্ছে কথা। তো আর এখানে রান্না বান্না আমি সব এই যে টেবিলের এখানে রেখে দিয়েছি, চলো কি কি রান্না করেছি দেখিয়ে নি। আজকে রান্না হয়েছে এই যে আলু হচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে যে মশলা ভেন্ডি, আলু পোস্ত এই নামালাম, এখন চাপা দিইনি, আর আমের চাটনি, আর এখানে আছে মুগের ডাল, সরি ভুল হয়ে যাচ্ছে, মুগের ডাল না ছোলার ডাল, ছোলার ডাল। এই হয়েছে রান্না। আর দই আছে, যেখানে দই আছে রাখা। বন্ধুরা রেডি হয়ে নিয়েছি। আর এখানে এই যে আমার ঘরের ছোট্ট বজরংবলীকে নিয়ে নিয়েছি এটার মধ্যে, দেখ দেখতে পাচ্ছ তো। এখন আমরা মন্দিরে যাচ্ছি পুজো দিতে, চলো ওখানে গিয়ে দেখা হবে। মেয়ে এখানে মিষ্টি কিনতে গেছিল, মিষ্টি কিনে নিয়ে আসলো। আর ভিড়টা দেখো একবার, কিরকম ভিড়। এর পিছন দিকের একটা দরজা, এই সিস্টেম। বাপরে ভিড়, আজকে তো এ ওঠাই যাবে না।
বন্ধুরা, বজরংবলীর মন্দিরে পুজো দিতে এসেছি, আর দেখো কীরকম ভিড়, পুরো চিড়েচ্যাপটা হয়ে গেছি। মেয়ে তো বলছিল মা তুমি বেরিয়ে যাও, আমি পুজোটা দিয়ে নেব, কিন্তু আমি বললাম না, যখন এসেছি তখন পুজো দিয়েই বেরোবো, তাতে যা হয় হবে। আর যদি একটু অপেক্ষা করতাম তাহলে অনেকটাই রাত হয়ে যেত, আর তাড়াহুড়ো করে পুজো দিতে গিয়ে এই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এখানে পুজো দিয়ে চলে গেলাম সোজা মা কালীর মন্দিরে, সেখানে পুজোটা দিয়ে নিলাম। তো আজকে একসাথে তিনটে ঠাকুরের পুজো হলো। চলো এবার বাড়ির দিকে যাই। চলো এখন বাড়ির দিকে যাচ্ছি। এত ভিড়ের মধ্যে বড় একটা প্যাকেট দিয়ে আর ছোট্ট একটা প্যাকেট পেয়েছি। কি এগুলো? মতিচুরের লাড্ডু।
আমিও মতিচুরের ষাট টাকা।
তো বন্ধুরা এই এলাম, আর কি ভিড় কি ভিড়, বাপরে বাপ। বজরংবলীর মন্দির থেকে বেরিয়ে গেছিলাম মা কালীর মন্দিরে, ওখানে একটা ছিন্নমস্তার মন্দির আছে, ওখানে গেছিলাম, ওখানে গিয়ে পুজো দিলাম। তো ভিড়ে ঠেলা ঠেলি করে যাই হোক বাড়িতে এসেছি, এসে চা খেলাম, অল্প একটু চানাচুর দিয়ে আমি মুড়ি খেলাম। মেয়ে তো কিচ্ছু খেলো না সকাল থেকে, ও তো দুপুরে সেই কাউঞ্চালের ভাত খেয়েছিল। যাই হোক ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, দিয়ে আর এখন বসলাম ভিডিওটা এন্ড করব। তো বন্ধুরা আজকে সারাটা দিন মানে খুব ভালো কাটলো, সব কিছু মানে ঈশ্বরের নাম করে খুব ভালো কাটলো। কথা আটকে যাচ্ছে দেখছো, আসলে না আজকে খুব ক্লান্ত লাগছে, গরমটা বাইরে যা পড়েছে না, অস্বাভাবিক গরম। কালকে একটু দুপুরে গরমটা কম ছিল, একটু মেঘলা মেঘলা করেছিল বলে, কিন্তু আজকে কিন্তু গরমটা বেশি আছে। যাই হোক, এরপরে গলা শুকিয়ে যাচ্ছে, একটু জল খেতে হবে, জলও খাইনি, মুড়িটা খেলাম, খেয়ে একটু জল খাইনি, চা নিয়ে বসে গেছি, জলটা খাই, খেয়ে চাটা খাবো। চলো বন্ধুরা, আর ওখানে যা ভিড় না, ভিড়ে তো গলা শুকিয়ে গেছে, আর মনে হচ্ছে মরে যাবো দম আটকে। তো যাই হোক, মেয়ে বললো মা তুমি আর ভেতরে ঢুকো না, তুমি বাইরে বেরিয়ে আসো। আমি বললাম না, ঢুকেছি যখন ভেতরে ঢুকে পুজোটা দেবো, তারপরে আমি বেরোবো। তো ওর টিপ পড়ার ইচ্ছা ছিল, হঠাৎ এক ভদ্রমহিলা সে আঙুলে করে এমনি করে সিঁদুর নিয়ে যাচ্ছিলো, ওর হাতে টুক করে একটু পড়েছে, তো ওর মা পেয়ে গেছে, তো ও নিজে পড়েছে আর আমার কপালে দিয়েছে, সে তো লেপটি লাগা হয়ে গেছে কপালে ওই ভিড়ের মধ্যে, কার মানে গায়ে জামা কাপড়ে মুছে গেছে জানি না। যাই হোক, মোটামুটি সারাটা দিন খুব খুব ভালো কাটলো আজকে, আর আশা করি তোমাদেরও দিন খুব ভালো কেটেছে। তোমাদের কাছ থেকে ভিডিওটা এন্ড করে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। Good night, tata. Next দিন আবার দেখাচ্ছে একটা নতুন ভিডিওতে। আর চলো বাইরে দেখাই পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এটা সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতা আছে। চলো দেখো, আমি নিচের থেকে তুলছি এটা, ছাদে গেলে হয়তো আরো ভালো উঠতো।